আমাদের আইপিএসগুলো কিন্তু সম্পূর্ণ তামা, 100% তামার তৈরি ট্রান্সফরমার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের ট্রান্সফরমারগুলো তামা দিয়ে তৈরি করা হয় না, সিলভার দিয়ে তৈরি করা হয়, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। এবং এখানে যে আমরা হিটসিনগুলো ব্যবহার করি সম্পূর্ণ হাই হিটসিন। যেমন এই আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হলো নর্মাল হিটসিন। যারা আইপিএস কিনেন, কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন এটা আর এটা দেখেন, হাইটটা দেখেন আপনারা কতটুকু ডিফারেন্স হয়। হাই হিটসিনের হাইটটা দেখতে পাচ্ছেন এবং নর্মাল হিটসিনের হাইটটা আপনারা দেখেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ Dsp 2 Model দেখতে পাচ্ছেন সার্কিট ব্যবহার করি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চার্জিং হাইলো সিস্টেম আছে, টিউবুলার ব্যাটারি এবং নন টিউবুলার ব্যাটারি, এবং আপনার আইপিএস ইউপিএস মোডের জন্য সুইচ করা আছে। এবং এখানে যেটা আপনি আইপিএসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটি আইপিএস। আমি দেখতে পাচ্ছেন আমরা এখানে যখন সুইচটা অন করবো, দেখতে পাচ্ছেন সুইচটা অন করার সাথে সাথে আপনি কিন্তু এখানে কত ওয়াট লোড আছে সেটা কিন্তু আপনারা এখানে আপনারা দেখতে পাবেন যে কত ওয়াট লোড আছে। এখন দেখেন আমার লোড কিন্তু 00 ওয়াট, 00 ওয়াট। এবং এখানে যে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কুলিং ফ্যানটা আপনাদের দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটা কিন্তু আমাদের এখানে যে আমরা এনটিসি লাগাইছি, যে এনটিসিটা আমাদের হিটসিনটা যখন হিট হবে, হিট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চালু হয়ে যাবে। কিছু কিছু আইপিএস আছে দেখা যাচ্ছে যে আপনার সরাসরি চলে বা দেখা যাচ্ছে এটা কিন্তু অটো কাট হয় না। আর আমাদেরটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হিট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানটা অটোমেটিক ঘুরবে এবং যত হিট বেশি হবে আমাদের আইপিএস এর ফ্যানটাও কিন্তু তত স্পিডে ঘুরবে। এবং এগুলার যে আইপিএস আছে, আইপিএসগুলো কিন্তু 100% তামা। এবং এখানে যে আউটপুটের লাইন যদি কোনো প্রকার দুই তার যদি এক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইপিএসটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আপনারা চাইলেও কিন্তু নষ্ট করতে পারবেন না। এবং এটাতে আমরা যখন লোড দিব, দেখতে পাচ্ছেন আমরা এখন এটাতে আমরা লোড দিব, এখানে আমরা 200 ওয়াটের একটি লাইট দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই যে এখন এখানে লোড দেবো, দেখেন যেমন এটা আমি আবার অফ করে আবার চালু করে দেখেন, অফ করে দিচ্ছি। এটা যখন ওটা চালু করব দেখবেন আপনারা আমাদের যে লাইটটা আছে, লাইটটা কিন্তু আস্তে আস্তে জ্বলবে, দেখতে পাচ্ছেন। এটা sine wave, DSP sine wave, দেখতে পাচ্ছেন আপনারা, লাইটটা কিন্তু আস্তে আস্তে জ্বলছে। এবং যখন আমি ডিসপ্লেতে দেখেন লোডটা দেখেন আপনারা, লোডটাও কিন্তু আপনারা দেখতে পাবেন, আউটপুট ভোল্টেজ লোড 193 ওয়াট। কারণ এই লাইট কিন্তু আপনার 2, 4, 5 ওয়াট কম বেশি থাকতে পারে, ক্লিয়ার লাইট তো এটা ওইভাবে কোম্পানি তৈরি করে না। এখন আমি অফ করলেও দেখবেন আপনারা আস্তে আস্তে কিন্তু অফ হয়েছে। এবং কিছু কিছু বাংলা আইপিএস আছে দেখবেন যে আপনার অন করার সাথে সাথে হঠাৎ করে অন হবে, আবার হঠাৎ করে কিন্তু অফ হয়ে বন্ধ হয়ে থাকবে। তো আমাদের মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম হেভি মাল। এই আইপিএসগুলো এই দুইটা আমরা পাঠাই দিব হলো হবিগঞ্জে পাঠাবো, ওনার নাম হচ্ছে অপূর্ব সাহা।
হবিগঞ্জ থেকে অর্ডার করছে, তো এই মাল দুইটা আমরা হবিগঞ্জে পাঠাবো। এবং এটা কিন্তু 2 বছর রিপ্লেস গ্যারেন্টি, 2 বছর রিপ্লেস গ্যারেন্টি। এখানে যদি আপনার ব্যাটারি লাইন উল্টাপাল্টা লাগানোর পরে যদি নষ্ট করে ফেলা, সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন এই মালটা আমরা আজকে পাঠাই দেবো ইনশাল্লাহ, হয়ে গেছে আমাদের রেডি একদম।